উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এবং মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে, তা সরছে ক্রমশ বিহারের দিকে। এরই সাথে আগামী সময়ে মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল এবং তার সাথে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে। তারও পরবর্তী সময়ে এই মেঘপুঞ্জ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, উত্তরবঙ্গের মালদা এবং তার সাথে বাংলাদেশের কিছু এলাকাতেও প্রভাব দেখাতে পারে। ফলে অসময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। Weather update চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, তার সাথে অসময়ে বৃষ্টির সম্ভাবনা কবে, কোথায়, কতটা রয়েছে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ জানুয়ারির 3 তারিখ, বুধবার, সাল 2023। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, তার সাথে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল লাগোয়া পশ্চিম বিহারের দিকটাতে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তারই সাথে কোল্ড সিচুয়েশন এই মুহূর্তে জারি রয়েছে। আজ এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে প্রায় 7:45 বাজে। বাংলাদেশের বেশিরভাগ এলাকা, তার সাথে ত্রিপুরা, আসামের শিলচর এবং তার আশেপাশে এলাকাগুলোতে কিন্তু ঘন কুয়াশা রয়েছে এবং এই কুয়াশার চাদর এতটাই ঘন যে এই এলাকাগুলো মূলত বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, অন্যদিকে আসামের শিলচর এবং তার আশেপাশে এলাকাগুলো, সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আজ রোদের দেখা মিলতে কিন্তু বেশ খানিকটা দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অনেকটা বেলার দিকে এই এলাকাগুলোতে রোদের দেখা মিলতে পারে, তবে কিছু এলাকাতে রোদের দেখা নাও মিলতে পারে। তবে বাংলাদেশের রংপুর, সেই সাথে রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলে যে এলাকাগুলো রয়েছে, এখানে কুয়াশার চাদর কিন্তু তুলনামূলক কিছুটা পাতলা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকেও কুয়াশার চাদর কিছুটা হালকা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু এলাকা, সেই সাথে হুগলি জেলা, উত্তর 24 পরগনা কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ সকালের দিকে বেশ কিছুটা কুয়াশার চাদর লক্ষ্য করা যাচ্ছে। তবে এখানে যে ধরনের কুয়াশা আজ তৈরি হয়েছে তা কিন্তু মোটামুটি একটু বেলার দিকেই কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে শহর কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে কিন্তু প্রধানত পরিষ্কার আবহাওয়ায় রয়েছে। পাতলা একটা কুয়াশার চাদর রয়েছে, সেটা একটু বেলা বাড়তেই কেটে যাওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা একটা কুয়াশার চাদর রয়েছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে কোথাও হালকা, কোথাও মাঝারি ধরনের কুয়াশা রয়েছে। তবে বেলা বাড়তে এই বেশিরভাগ এলাকাতেই কিন্তু রোদের দেখা মিলবে। গতকালের পূর্বাভাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে আরও 48 ঘন্টা জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করা যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, তার সাথে বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকাগুলোতে। তো সেই মতোই কিন্তু বেশ কড়া ঠান্ডার মেজাজ রয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। তবে তুলনামূলক ঝাড়খণ্ডের দিকে কিন্তু অতটা ঠান্ডা নেই, তার সাথে বিহারের দক্ষিণাঞ্চলের দিকটাতেও কিন্তু অতটা ঠান্ডা নেই। আসলে উত্তরে হাওয়ার একটা বড় অংশ কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহারের উত্তরাঞ্চল হয়ে তারপর উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদা জেলার মধ্যে দিয়ে তারপর বেশ খানিকটা কার্ভ করে সোজা দক্ষিণের দিকে নামছে। ফলে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া সেই জেলাগুলোতেও কিন্তু, এই জেলাগুলোতেও কিন্তু যে খুব হাড় কাঁপানো ঠান্ডা রয়েছে তা কিন্তু নয়। তুলনামূলক দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো মূলত নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে শহর কলকাতার সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু একটু বেশি ঠান্ডা রয়েছে। তার সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের এলাকাগুলোতে কিন্তু বেশ খানিকটা কড়া ঠান্ডা রয়েছে। গতকাল 2রা জানুয়ারি শহর কলকাতায় মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল 14 ডিগ্রি সেলসিয়াস মতো। আজ কিন্তু শহর কলকাতার তাপমাত্রা আরও একটু নেমেছে, এটা বলাই বাহুল্য। অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু আজ 3রা জানুয়ারি শহর কলকাতার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেরকম মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে ভোরে বা সকালের দিকে। তার সাথে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে মূলত হুগলি, সেই সাথে বাঁকুড়ার বিভিন্ন এলাকা এবং অন্যদিকে হাওড়া, শহর কলকাতার আশেপাশে উত্তর 24 পরগনা বেশ কিছু এলাকা, এখানেও মোটামুটি 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করছে। বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, তার সাথে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকা, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও মোটামুটি 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করছে। তবে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, তার সাথে বাংলাদেশের অন্যান্য এলাকাগুলিতে এর তুলনায় একটু তাপমাত্রা বেশি রয়েছে। মোটামুটি 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করছে। আগামীকাল অর্থাৎ 4ঠা জানুয়ারি কিন্তু এর তুলনায় তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধি হতে পারে, অর্থাৎ মোটামুটি হাফ থেকে 1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা দুটোই কিন্তু মোটামুটি 1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তবে এই ঠান্ডার যে আমেজ, কড়া ঠান্ডা, এটা কিন্তু আগামীকাল 4ঠা জানুয়ারিও বিভিন্ন এলাকাতে প্রায় অব্যাহত থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকালও কিন্তু বেশ খানিকটা জাঁকিয়ে শীত উপভোগ করা যাবে। তবে এরপর কিন্তু তাপমাত্রা আরও বেশ খানিকটা বেড়ে যাবে, অর্থাৎ আরও প্রায় 1 থেকে 2 বা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে বিভিন্ন এলাকাতে, যার নেপথ্যে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং তার প্রভাবে তৈরি হওয়া মেঘপুঞ্জ। তবে আগামীকাল 4ঠা জানুয়ারি দুপুরের দিক থেকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ লাগোয়া উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা এবং তার আশেপাশে এলাকাগুলোতে। বাংলাদেশের রাজশাহী এবং তার সাথে খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, তার সাথে বরিশাল বিভাগের এবং তার আশেপাশে এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর আগে যেরকমটা জানালাম যে সর্বোচ্চ সর্বনিম্ন দুটোই কিন্তু আগামীকাল থেকে একটু একটু করে বাড়তে শুরু করবে। আগামীকাল 4ঠা জানুয়ারি বৃহস্পতিবারে কিন্তু ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তার কারণ আগামীকাল পাহাড়ের দিকে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যেরকমটা দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে জম্মু কাশ্মীর এবং লাদাখের বিভিন্ন এলাকাতে হালকা তুষারপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ওয়েদার সিস্টেমটা সৌজন্যে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু উত্তর ভারতের দিকে প্রবেশ করতে শুরু করবে। আর এদিকে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এখানে কিন্তু একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং এই অ্যান্টিসাইক্লোনটির প্রভাবে ওড়িশা, তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং তার আশেপাশে এলাকার দিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে শুরু করবে। ফলে ঝাড়খণ্ড এবং লাগোয়া উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশের উপরে একটা কনফ্লুয়েন্স জোন বা ট্রাফ রেখা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অক্ষরেখাও তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল থেকে। এর ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে মূলত মধ্য ঝাড়খণ্ড অর্থাৎ রাজধানী রাঁচি এবং তার সংলগ্ন পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে কিন্তু আগামীকাল 4ঠা জানুয়ারি ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণে কিন্তু খুবই নগণ্য, অর্থাৎ খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ঝাড়খণ্ড ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই পূর্ব ভারতের দিকে। তার সাথে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের অর্থাৎ ত্রিপুরা, আসামের দিকেও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামী পরশুদিন অর্থাৎ 5ই জানুয়ারি শুক্রবারে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পরিমাণ আরও একটু বাড়তে পারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং তার সাথে ধানবাদ এবং সংলগ্ন আশেপাশের এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানে হয়ে যেতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। 5ই জানুয়ারি এখানে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের দিকে অনেকটা কালবৈশাখীর ঢঙে এগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে 5ই জানুয়ারি সন্ধ্যা বা রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান, লাগোয়া বীরভূম জেলার কিছু এলাকা এবং সেই সাথে পুরুলিয়া জেলা এবং সংলগ্ন বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। 5ই জানুয়ারি একটু বেশি রাতের দিকে কিন্তু এই মেঘ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও একটু ভিতরের দিকে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে বীরভূমের পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান জেলার দিকেও কিন্তু মেঘ ঢুকতে পারে। তার সাথে মেঘ ঢুকতে পারে বাঁকুড়া জেলার ভিতরের দিকে অর্থাৎ হুগলি জেলা এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে। আগামী 6ই জানুয়ারি শনিবারে কিন্তু আরও বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। মুর্শিদাবাদ, তার সাথে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকা, তার সাথে হুগলি জেলার দু একটা জায়গা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম জেলা এবং তার আশেপাশের কিছু এলাকাতে কিন্তু দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে এই দিন অর্থাৎ 6ই জানুয়ারি। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে, তবে উত্তর ঝাড়খণ্ডের দেওঘর এবং তার আশেপাশের কিছু এলাকাতে বৃষ্টিপাত চলতে পারে এবং তার সাথে মালদা জেলা অর্থাৎ পশ্চিমবঙ্গের কথা বলছি, মালদা জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা 6 জানুয়ারি নাগাদ রয়েছে। 6 জানুয়ারি নাগাদ শহর কলকাতা এবং সংলগ্ন হাওড়া, হুগলি জেলার দিকেও মেঘ প্রবেশ করার সম্ভাবনা থাকছে একটু দুপুরের দিকে এবং এখানেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। তবে এই মেঘ কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং তার সাথে খুলনা বিভাগের উত্তরাঞ্চলের দিকেও প্রবেশ করতে পারে। এখানে 6ই জানুয়ারি নাগাদ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকা, মূলত রাজধানী ঢাকা সহ কিশোরগঞ্জ, কাপাসিয়া এই এলাকাগুলোর দিকেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। 7ই জানুয়ারি নাগাদ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তর ওড়িশার রাউরকেলা, বাদামপাহাড়, গরুমহিষানি এই এলাকাগুলোর দিকেও খুবই হালকা বা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে দু এক ফোঁটা বৃষ্টির সম্ভাবনা এদিন থাকছে। তবে 6 তারিখের তুলনায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে এদিন কমে আসার সম্ভাবনা থাকছে বা সম্ভাবনাও কিন্তু অনেকটা কমে যাবে। আগামীকালকের পর থেকে কিন্তু কুয়াশার দাপট কমে আসার সম্ভাবনা থাকছে বিভিন্ন এলাকাতে। জানুয়ারি মোটামুটি 11 বা 12 তারিখ থেকে আবারও কিন্তু বেশ খানিকটা জোরালো ঠান্ডা পড়তে পারে। তার কারণ উত্তরে হাওয়া কিন্তু এই সময় বেশ খানিকটা জোরদার হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, ঠান্ডা কেমন উপভোগ করছেন, তার সাথে রোদের দেখা মিলছে কিনা সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।